নমস্কার বন্ধুরা, Annopurna Kitchen Cook আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি আমাদের ঘের থেকে মারা বড় পুঁটির টক। দেখুন কত বড় বড় পুঁটি মাছ। এই পুঁটি দিয়ে টক রান্না করলে খুবই ভালো লাগে। দেখুন বন্ধুরা কত বড় বড় পুঁটি মাছ। এই পুঁটি মাছ বড় হলে এতে তেল হয়ে আসে, আর এই তেল হলে টক রান্না করলে খেতে সেই স্বাদ হয়। তো বন্ধুরা, আমি এখন মাছটা পিস পিস করে কেটে নেব। এ দেখুন বন্ধুরা, পুঁটি মাছের ডিমও হয়েছে। ডিমালা পুঁটি মাছের টক রান্না করলে সেই স্বাদ হবে। তো বন্ধুরা, মাছগুলো আমি এখন ধুতে যাব। আমি আলতোভাবেই ধোবো যাতে পেটের ভিতর থেকে মাছের ডিমটা বেরিয়ে না যায়। গাছের তেঁতুল দিয়ে এই পুঁটি মাছের টকটা আমি এখন আপনাদের রান্না করে দেখাবো। তো টক রান্না করার জন্য প্রথমে আমি উনুনটা ধরিয়ে নেব। আমি যেহেতু কাঁচা মাছেরই টক করব, এজন্য আমি প্রথমে কড়াইতে জল। তো বন্ধুরা দেখুন, আমি পরিমাণ মতো জল দিয়ে নেব। আমি একটু বেশি পরিমাণেই জল দেব, কারণ মাছগুলো সেদ্ধ হয়ে আসবে সেভাবেই জলটা দেব আমি। বন্ধুরা দেখুন, কড়াইতে আমার জলটা ফুটে আসছে। আমি এখন আট পিস মাছের জন্য দেখুন তেঁতুল নিয়েছি এতটা পরিমাণে। তাই জলটা ফুটে আসছে বলে আমি এখন তেঁতুলটা দিয়ে দেব। এখন বন্ধুরা, তেঁতুল দেওয়ার পর আমি নুন দিয়ে দেব পরিমাণ মতো, হলুদও দিয়ে দেব পরিমাণ মতো। জলটা যখন আরো ফুটে টকবক করছে আমি তখন মাছগুলো দিয়ে দেব। এখন মাছ দেওয়ার পর জলটা আমি আরো বেশিক্ষণ ধরে ফোটাতে থাকবো। দেখুন বন্ধুরা, তেঁতুল জল এবং মাছটা ফুটে আসছে, সেদ্ধ হয়ে গেছে ভালো করে, যাতে কোনো মাছের গন্ধ না থাকে কাঁচা মাছটার, সেভাবেই আমি ফুটিয়ে নিয়েছি। এখন এটা হচ্ছে আমাদের যশোর এবং খুলনা অঞ্চলের একটা ঝোল টকটা খুবই ফেমাস একটা খাবার, যা এই অঞ্চলের সনাতনীদের খুবই প্রিয়। তো এই ঝোল টকটা এখন আমি ফোড়ন দেওয়ার জন্য নামিয়ে নেব। মাছটা যাতে ভেঙে না যায় সেভাবেই নামাবো। কড়াইটা গরম হয়ে আসলে ফোড়ন দেওয়ার জন্য আমি সরিষাটা ফুটিয়ে নেব। প্রথমে সরিষাটা ফুটে আসলে আমি তেল দিয়ে দেব।
এবং সরিষা দিয়ে যাতে একটা সুগন্ধ বেরোয় সেজন্য আমি সামান্য পরিমাণে নুন দিয়ে দেব। এবার টকটা আমি তেল ও সরিষার ভিতর ঢেলে দেব। দেখুন, টক রান্না করার পর সরিষাগুলো এরকম জলের উপর দিয়ে ভেসে থাকবে, তাহলেই টকটা খেতে টেস্টি হবে। এবং ফোড়ন দেওয়ার পর টকটা আমি আর উনুনের পরে রাখবো না, সঙ্গে সঙ্গেই নামিয়ে নেব। বন্ধুরা, তেঁতুল দিয়ে কাঁচা মাছের এই টকের রেসিপিটা আপনাদের কেমন লেগেছে? ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না।